প্রায় অনেকদিন পরে ঘুরতে বের হয়ে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাহাত। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এবং আমার বন্ধু ঘুরতে বের হয়েছি বন্ধু সাইকেলে করে। আমার বাসা যেহেতু গ্রামে, তো গ্রামের সৌন্দর্যগুলো আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। আমাদের এলাকায় গত তিন দিন ধরে কোনো সূর্য ওঠেনি। এখন ওয়েদারটা দেখে মনে হচ্ছে সকাল আটটা বাজে, কিন্তু আসলে দুপুর দুইটা পার হয়ে গেছে। আসলে শহরের তুলনায় গ্রামে কিন্তু একটু শীত বেশিই লাগে। আগে কিন্তু আমরা প্রতিনিয়ত সাইকেল নিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াতাম, কিন্তু ধরেন সময়ের ব্যবধানে এখন আর কোথাও যাওয়া হয় না। যেহেতু আমরা অনেকদিন পর ঘুরতে বের হয়েছি, তো ভাবলাম একটা ভিডিও করে রাখি। আমরা কিন্তু আমাদের দামকুড়া হাটে চলে এসেছি। তো বন্ধু বলছে এখানে একটা আমরা চা খাইলি, যেহেতু শীতের সময়, তো বললাম আচ্ছা বলো। তারপরে আমরা বসে আছি, কিছুক্ষণের মধ্যে আমাদের চা আমাদের হাতে চলে আসে, দেখতে পাচ্ছেন। আসলে শীতের সময় চা খাওয়ার মজাই আলাদা। তারপরে আমরা চা খাইতে লাগে আমার এক মামা আমাকে ফোন দিয়েছে, ওর নাকি বক্স নষ্ট হয়ে গেছে। তো বললাম তুমি দাঁড়াও আমি আসছি। আসে দেখি শীতের একবারে গেট আপ সেট আপ নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে আমাদের এক পরিচিত ভাইয়ের দোকানে ওকে নিয়ে যাচ্ছি। দোকান চিনতে পারবে না, তাই ওদের মোটরসাইকেলে আমি চড়ে গেছি আর আমার বন্ধু পিছে পিছে আসতে আসতে ধীরে। তারপরে দোকানে চলে এসেছি। এটাই হচ্ছে সে আমার মামার এম। এই এমটা দিয়ে ওই বারো ইঞ্চি বাজায় চারটে। তো ধরেন খুলে দেখছি যে কি সমস্যা হয়েছিল, তো ঘিজির ভিজির অবস্থা। আমার বন্ধু বলছে এর চাইতে ভালো আমি বানাতে পারবো। তারপরে আমাদের মেকার ভাই চলে আসে, দিয়ে গবেষণা করতে লাগে কি সমস্যা হয়েছে। আমার বন্ধু সাইকেলে কিছু বাংলা মডিফাই করা ছিল, তো আমি বন্ধু একটু সাইডে গেছি আর সব খুলে ফেলেছি। আমাদের কাজগুলা শেষ করে আমরা সুন্দর একটা জায়গায় যাওয়ার জন্য রওনা দিয়েছি, যাতে এই সুন্দর শীতের দিনে আমাদের মনটা ফ্রেশ হয়ে যায়। শীতের সময় সাধারণত আমাদের গলায় অনেক সমস্যা হয়, আমারও কিন্তু সমস্যা হয়েছে, আপনারা একটু ভয়েসটাকে ইগনোর করবেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা একটা সুন্দর রাস্তায় চলে আসি। এই রাস্তা দিয়ে সামনের দিকে আমরা যতই যাব তত গ্রাম অঞ্চলের দিকে যাব, যতই আমরা ভিতরের দিকে যাচ্ছি ততই মনে হচ্ছে আমাদের ঠান্ডা একটু বেশি লাগছে। যেহেতু আমি সাইকেলের সামনে আছি, আমাকে একটু বাতাস বেশি লাগছে। তারপরে গায়ে গরম ধরানোর জন্য একটু ধরে নিলাম। তারপরে বন্ধুকে বললাম একটু ভিডিও করো তো সাইকেলে আমার কেমন লাগছে, আসলে একবারে হরকেল বডি। তারপরে আমরা একটা সামনের রাস্তায় চলে আসি, এখান দিয়ে একটা সুন্দর জায়গায় যাব। আর কয়েকদিন আগে কিন্তু আসলে আমরা এখানে সুন্দর সরিষা ফুল দেখতে পেতাম। এখান থেকে কিন্তু সারি সারি তাল গাছগুলো দেখা যাচ্ছে। তার কিছুক্ষণ পরে কিন্তু আমরা সারি সারি গাছগুলোর কাছে চলে এসেছি। আমাদের এলাকায় সুন্দর জায়গাগুলোর মধ্যে কিন্তু এটি অন্যতম। এখানে কিন্তু নাটক সিনেমারও শুটিং নেওয়া হয়, আর আমরা তো রেগুলার শুটিং করি এখানে। তারপরে সেখান থেকে আমরা অন্য একটা রাস্তায় এসে দেখি আদিবাসীদের বিয়ের বাস যাচ্ছে। বর্তমানে আমরা এখন যে এলাকাটায় আছি এটা প্রায় আদিবাসীদের এলাকা। সামনেই হচ্ছে বিয়ের বাড়ি। আমরা দূর থেকে গান শুনতে পাচ্ছিলাম, মনে করছিলাম কোথাও পিকনিক হচ্ছে। অনেক ঘোরাঘুরি যেহেতু আমরা করে ফেলেছি, তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু এবার অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি। আর যদি আপনাদের এদিকে শীতের কথা বলি, প্রচুর পরিমাণে শীত। প্রায় কয়েক মাস পরে কিন্তু আমরা এই সুন্দর এলাকাটায় ঘুরতে এসেছি। যেদিকেই চোখ যায় চারি সাইডে শুধু সবুজ আর সবুজ। তার একটু সামনে আমরা একটা নিচু রাস্তায় চলে এসেছি। এখানে সাইকেল প্যাডেল না মারলেও কিন্তু আমাদের সাইকেল অনেক জোরে যাবে। সামনের এই বাগানটায় দেখি আমের গাছে মোল ধরে গেছে, যেহেতু আমের সময় সামনে আসছে। আর আপনারা সবাই জানেন আমাদের রাজশাহী কিন্তু আমের জন্য অনেক বিখ্যাত। একটু পরে কিন্তু আমরা একটা অদ্ভুত জায়গায় চলে আসি। সামনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজার। মাজারের পাশেই কিন্তু একটা তেঁতুল গাছ আছে। অনেক চেষ্টা করে কিন্তু আমরা কোনো তেঁতুল নামাতে পারলাম না। আর কিন্তু একটা বাজে স্বভাব আছে, আমি ব্লগ ভিডিও শুট নিয়ে রাখি কিন্তু এডিট করে আপলোড করি না। আজকের ভিডিওটা মূলত এতটুকুই ছিল। আবারও নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।